হয়েছে? হ্যাঁ, তাড়াতাড়ি করো ঠাকুমা। বৃষ্টি মনে স্নান করে না বুঝলা, গা আমার ডুলিয়ে ডুলিয়ে একেবারে শালার বুড়ি দুদিন পরে যাবে মরিয়ে, কত বলবি।
और शुरू करते हैं बिना किसी बकचोदी।
তো hello guys, welcome back to my channel Kulu bhai SK. তো তোমরা তো সবাই জানো যে আমি কেদারনাথ যাচ্ছি, আমি আর সৌম্য। সৌম্য এপাড়া, এ দেখো দুজনের অবস্থা।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা দুজনে বেশ ভালোই আছি।
সো গাইস, আমরা দুজনে তো জানো কেদারনাথ বেরোচ্ছি। তো ভাবলাম যে রাস্তায় মানুষের কেমন কি ব্যবহার আর কীরকমভাবে আমরা যাচ্ছি বা আমাদেরকে কেমন সাপোর্ট করছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। যে কারণে এই ব্লগটা শুরু করলাম। এরপর থেকে পরপর পার্ট পার্ট করে করে দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে। তো এখন আমরা আছি, এটা হলো কোথায় জানো, মালদিঘি,
ভুলে গেছি, বলেন দেখি।
মালানদিঘি। এই জায়গাটার নাম মালনদিঘি। রাস্তায় আমাদের অনেকেই বলেছিল খাওয়া দাওয়া করে নেওয়ার কথা বা থাকার কথা। তোমরা তো সকালে বেরিয়েছি, যতক্ষণ রাত না হয় ততক্ষণ এইভাবেই চলবো। পার ডে তোমাদের ভিডিও আপলোড করে দেবো, ডেটটা ডে। পায়ের অবস্থাটা দেখো, পায়ে এরকম অ্যাংলেট পরে নিতে হয়েছে, আর হাতে তো দেখতেই পাচ্ছ। পায়ের অবস্থা সত্যি খুব খারাপ ছিল দুদিন, তো তারপর অ্যাংলেটটা পরে নিলাম। এখন যাচ্ছি এই যে এই দিকটায়। তো সবাই জাস্ট কেউ কেউ মানে কথা বলে, কেউ বলে না, কেউ হেল্প করতে চায়, আবার কেউ ফিরেও তাকায় না, এরকমটাই। দেখো এরকম মানুষ জিজ্ঞাসা বিজ্ঞাসা করে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আলাদা লেভেলের একটা জার্নি বা ট্রাভেল সম্পর্কে তোমাদের ধারণা হয়ে যাবে। যদি কেউ এরকমভাবে কেদারনাথ বেরোতে চাও, তোমরা বুঝতে পারবে যে এরকম এরকম করতে হয় বা। তো গাইস, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমাদের প্লিজ একটু সাপোর্ট করো। ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার হ্যাঁ সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না প্লিজ, তোমাদের জন্য এটুকু। চলো, এটা কি ফার্মস, এটা কি লেখা যাচ্ছে? ইন নোভরিয়া, নোভরিয়া ফার্মস। এটা ফার্ম একটা, কিসের ফার্ম সেটাই তো বুঝলাম না। ভিতরে একটা দুটো মহিষ দেখা যাচ্ছে। তো চলো গাইস, যাওয়া যাক। বনগাঁ থেকে এসছি, কেদারনাথ পর্যন্ত যাবো।
এই রাস্তাটা জানলে কি করে?
এই রাস্তা ম্যাপ দেখে আমরা, ম্যাপ দেখে।
হ্যাঁ,
হুম
ভালো, হাত মিলাও, ফোন করে ফোনের তরফ থেকে তো সুখী সুখী হই, একটু হাত মিলাও।
হুম, একদম।
আমার ছেলেও এইসব করে।
তো এই আমাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বললো, এরকম সাপোর্টটাই আমাদের দরকার, জাস্ট এরকম সাপোর্টটাই আমাদের দরকার মেইন। এইভাবে আমাদের সাপোর্ট করলে পরে আমরা কেন পারবো না, অবশ্যই পারবো। তো চলো, এই রাস্তাটা আসার সময় অনেকটা জায়গায় মানে এরকম টাইপের মন্দির দেখা যায়, পুরো মন্দির, দুটো তিনটে মন্দির আমরা ক্রস করেছি এরকম টাইপের পুরো। দেখো, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
বসো দাদা, বসো।
হ্যাঁ, এদিক দিয়ে দুর্গাপুর হয়ে বেরোবো। দুর্গাপুর, আসানসোল, আসানসোল সরি, দুর্গাপুর না।
আসানসোল হয়ে বেরোবো, আসানসোল হয়ে, আসানসোল, বিহার, লখনৌ।
কতদিন টাইম লাগবে?
এখনো ম্যাক্সিমাম 40 দিন।
40 দিনে শ্রাবণ মাস থাকাকালীন হবে না? তার শ্রাবণ মাস তো কাল থেকে,
হ্যাঁ,
তাহলে এই মাসটা পেরিয়ে যাবে।
হুম
দেখি যেদিন পৌঁছাই।
হ্যাঁ, মহাদেবের আশীর্বাদ।
হুম। সো গাইস, ফাইনালি আমরা একটা মানে সুন্দর একটা জায়গা পেয়ে গেছি যেখানে স্নান করে মানুষ। সেখানে আমরা স্নান করতে চলে এসেছি। সময় দেখো জলে নেমেছে, দেখো জলে নেমে কি করছে দেখো। কিরে যোগ, এখানে নাকি যোগ আছে তাই বলছে। এই দেখতেই তো পাচ্ছ আমরা এখন স্নান করতে এসেছি এখানে, এবার স্নান করবো। চলো। হ্যাঁ বাবু, গামছা খুল গয়া মেরা, মেরা গামছা ভি খুল গয়া। এ যোগ আছে বলে। এই জায়গায় এসে আমরা বসছি বুঝলা, এই বসার পরে আর কি কব, এই ঠাকুমা বেশি না, এই জায়গাটা স্নান করার জায়গা আছে, তা আমাকে এই জামা কাপড় নাড়া রয়েছে বুঝছো, এই যে তা ওই জন্যই বসে রয়েছি। তাই ঠাকুমা স্নান করতে গেছে, বেশি হয় নাই, ঘন্টা খানিক হইছে, ঘন্টা দুয়েক হইছে।
ঘন্টা দুয়েক।
ঠাকুমা শাড়ি বলে আর পরা হচ্ছে না, 2 দিন পরে যাবে ঠাকুমা আমার মরিয়ে। ও ঠাকুমা হইছে, হ্যাঁ তাড়াতাড়ি করো ঠাকুমা, বৃষ্টি পড়ে গো ঠাকুমা। এইদিকে আরো আকাশে মেঘ দেখিছো, কি আর বলবো।
ঠাকুমা মনে হয় স্নান করে না বুঝলা, গা আমার ঢুলিয়ে ঢুলিয়ে একেবারে শালার বুড়ি দুদিন পরে দেবে মরিয়ে, কত ভঙ্গি। ঠাকুমা দাদু তো গন্ধ শোকবে না রে, তুমি উঠিয়ে এসো এ আর কি কব। ফাইনালি ঠাকুমা স্নান হয়ে গেছে, একটু দেহ ঠাকুমারে দেহ দেহে নে। এই দেখো ও ঠাকুমা, এতক্ষণ ধরে কি স্নান করতেছিল তুমি?
সাবান দিছিলাম কাপড়ে, কে দিবে?
ও সাবান দিচ্ছিলা?
কে দিবে?
ও তাই বলো, আমাদের 1 ঘন্টা হয়ে গেল।
কে দিবে আমাদিয়া? আমাদের ছেলে পুলে নাই বাবা, ভাইদের কাছে আছি।
ও সেই তো। ও আমরা যাবো কেদারনাথ বুঝলা, আমাদের একটু আশীর্বাদ করো।
ভাইদের দিবে? না না।
আসি ঠাকুমা, ঠিক আছে যাই তাহলে, থাকো। এই যে আমার ঠাকুমা দেখছো, ঠাকুমা 1 ঘন্টা হয়ে গেছে না স্নান করতেছিলা? ও ঠিক আছে তাই যাও, তোমার উপায় নাই। আর আমাকে মেঘ চলে এসেছে গাইস, কি আর কব, দাও জামা কাপড় সব নাড়াই। তো চলো এবার ব্যাগপত্র গুছাই নিয়ে আগে দৌড়ই, বুঝছো? বৃষ্টির মধ্যে এখানে ফেসে গেছি, ফেসে যাওয়ার পরে মানে কাছাকাছি এখানে কোথাও হোটেল নেই, যে কারণে আমাদের এখন এটা খেয়ে থাকতে হচ্ছে। স্নান টান করলাম, ভাবলাম কিছু একটা খেয়ে নেবো, তো এখানে কাছাকাছি কোথাও হোটেলও নেই আর কোনো কিছু পাওয়া যাচ্ছে না। তো দই আর বিস্কিট এটা দিয়েই চলবে আজকে, মানে আজ না, যতটা পর্যন্ত হোটেল না পাচ্ছি।